লাইভে যুক্ত হবেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা। আমি মোহাম্মদ ইখতিয়ার হোসেন আপনাদের সাথে রাজধানী সৌদি আরবের রাজধানী রিয়াদ থেকে যুক্ত হয়েছি এই মুহূর্তে। ফ্লাইট বিপর্যয়, King Khaled International Airport Riyadh, এই রিয়াদের এয়ারপোর্টের তৃতীয় টার্মিনালের কাজ করার কারণে ফ্লাইট শিডিউল ব্যাহত হচ্ছে। বিশেষ করে গেছে দুই দিন যাবৎ অনেকগুলো ফ্লাইট রিয়াদ থেকে ছেড়ে যাওয়া ফ্লাইটগুলোর যেমন শিডিউল বিপর্যয় হয়েছে বা চেঞ্জ হয়েছে, ঠিক বিভিন্ন দেশ থেকে আসা রিয়াদে ফ্লাইটগুলোর শিডিউলও চেঞ্জ হচ্ছে। এর মধ্যে গেছে কালকে বেশ কিছু বাংলাদেশি যারা ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে রিয়াদে আসার কথা ছিল, তাদের অনেকের ফ্লাইট শিডিউল চেঞ্জ হওয়ার কারণে তারা অনেকে আসতে পারে নাই, অনেকের ফ্লাইট বাতিল হয়েছে। আবার অনেক বাংলাদেশি রয়েছে যারা আসছে, বাংলাদেশ থেকে আসছে, তবে অন্য ফ্লাইটে আসছে। যদিও আমার আমাদের কাছে একজন লোক আসছে, তার ফ্লাইট ছিল সকালবেলা, সকাল সাতটায় ছিল, তখন সে আর আসতে পারে নাই ওই ফ্লাইটে। পরবর্তীতে তাকে অন্য একটি ফ্লাইটে করে বা যে এজেন্সি, এজেন্সির মাধ্যমে আসতে হয়েছে। যারা রিয়াদে আসবেন বা রিয়াদ থেকে ছুটিতে যাবেন বাংলাদেশে, যারা রিয়াদে, আবারও বলে দিচ্ছি, যারা Riyadh King Khaled International Airport হয়ে আসবেন, বিশেষ করে ঢাকা থেকে যে সমস্ত যাত্রীরা আসবেন এবং যারা রিয়াদ থেকে কিং খালেদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হয়ে দেশে যেতে চাচ্ছেন, আপনারা অবশ্যই আপনাদের ফ্লাইট বা টিকিট যেই অফিস থেকে টিকিট ক্রয় করেছেন ওই অফিসের সাথে জরুরি দেখা করেন বা তাদের মাধ্যমে আপনার টিকিটটি চেক করেন, আপনার ফ্লাইট কি শিডিউল, ফ্লাইট শিডিউল ঠিক আছে কি না। কারণ ইতিমধ্যে অসংখ্য অসংখ্য যাত্রী যারা রিয়াদ থেকে বিভিন্ন দেশে ভ্রমণ করবে, সৌদি নাগরিক সহ বিভিন্ন দেশের যাত্রীরা, তারা কিন্তু বিলম্ব পড়েছে বা ফ্লাইট শিডিউল চেঞ্জ হওয়ার কারণে অনেকের ফ্লাইটের যে পরিবর্তন, ফ্লাইটের যে ডেট বা মেয়াদ পরিবর্তনটা হয়েছে। বিশেষ করে রাজধানীর রিয়াদে গেছে কালকে রাত্র যে পরিমাণের যাত্রীরা রিয়াদ এয়ারপোর্টে গিয়ে তারা একটা ইয়ে পরিস্থিতির মধ্যে পড়েছে। কারণ রিয়াদে এরকম হয় না, যদিও কিং খালেদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের যে তৃতীয় টার্মিনালটি, সেই টার্মিনালটির কাজ এবং উদ্বোধনের জন্য তারা কিছু কাজ করতেছে, যার জন্য ফ্লাইট সীমিত করে দিয়েছে। এজন্য অনেকের ফ্লাইট বিলম্ব হচ্ছে, সৌদি নাগরিক বলেন বা বাংলাদেশিরা বলেন। বিশেষ করে সৌদি আরবের রাজধানী রিয়াদ থেকে প্রতিনিয়তই বাংলাদেশের বেশ কয়েকটা ফ্লাইট থাকে, সৌদি এয়ারলাইন্স এবং বিমান বাংলাদেশ বা ইউএস বাংলা, এছাড়াও শ্রীলঙ্কা, আরব আমিরাত, কুয়েত, এই সমস্ত ফ্লাইটগুলো কিন্তু দিয়ে যাতায়াত করে রিয়াদ থেকে অনেক যাত্রী বাংলাদেশি। আর যেহেতু আমাদের সবচেয়ে বড় শ্রমবাজার হচ্ছে সৌদি আরব, এই সৌদি আরবের রাজধানী রিয়াদ অসংখ্য অসংখ্য প্রবাসী বাংলাদেশিরা বসবাস করে। প্রায় সংখ্যাটা অনেকেই বলে সতেরো থেকে ষোলো থেকে সতেরো লক্ষ প্রবাসী বাংলাদেশিরা শুধু রিয়াদ ডিস্ট্রিক্টের এরিয়ার মধ্যে রয়েছে। তো এজন্য রিয়াদের থেকে অনেকেই যাচ্ছে যাদের ফ্লাইট বিলম্ব হচ্ছে বা ফ্লাইট শিডিউল চেঞ্জ হয়ে যাচ্ছে। এবং যারা বাংলাদেশ থেকে আসতে চান আপনাদেরকেও সতর্ক করে দিচ্ছি। এবং ইতিমধ্যেই সৌদি আরবের গণমাধ্যমগুলো তারা কিন্তু বারবার করে তারা সচেতন করতেছে এবং বিষয়গুলো যে সমস্ত যাত্রীরা আছে তাদেরকে জানানোর চেষ্টা করতেছে যে সৌদি আরবের রাজধানী রিয়াদের কিং খালেদ ইন্টারন্যাশনাল বিমানবন্দর যারা ব্যবহার করবে অতি অবিলম্বে তারা যেন তাদের যে সমস্ত এজেন্সিগুলোর কাছ থেকে টিকিট নিয়েছে বা টিকিট অফিস থেকে যারা টিকিট কেটেছে তারা যোগাযোগ করে তাদের ফ্লাইট শিডিউল চেঞ্জ হয়েছে নাকি ঠিক আছে ওইটা চেক করার জন্য তারা কিন্তু বারবার করে তারা ইয়ে দিচ্ছে, নিউজ করতেছে। বা সৌদি আরবের জাতীয় গণমাধ্যমগুলো কিন্তু তারা এই বার্তাগুলো দিচ্ছে। বিশেষ করে যাদের ফ্লাইট শুধু কিং খালেদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট রিয়াদে আছে, যারা সৌদি আরব থেকে বাহিরে যাবে অন্য দেশে বা যারা অন্য অন্য দেশগুলো থেকে সৌদি আরবে আসবে, সবাইকে কিন্তু সতর্ক করে দিচ্ছে। ইতিমধ্যেই রিয়াদ দূতাবাসের যে আইন সহায়তাকারী মামুনুল রশিদ, উনি নিজেও আজকে বিষয়টা আমরা যদিও দুই দিন ধরে যে ফ্লাইট বিলম্ব কেন হচ্ছে, অনেকের ফ্লাইট শিডিউল চেঞ্জ হয়ে গিয়েছে, অনেকের ফ্লাইট সকালে ছিল তারা আসতে বিকাল হয়েছে ঢাকা থেকে, তো এই জন্য আমরা দুই তিন দিন ধরে একটা ইয়ার মধ্যে ছিলাম। তবে আজকে মামুনুল রশিদ কিছুক্ষণ আগে তিনি নিজেও বিষয়টা স্পষ্ট করছে, বাংলাদেশ এভিয়েশনেও বিষয়টা কিন্তু তারা স্পষ্ট করে দিয়েছে, যাদের flight Riyadh King Khaled international এয়ারপোর্টে ঢাকা থেকে যাদের ফ্লাইট হবে তাদেরকে বারবার সতর্ক করে দেওয়া হয়েছে এবং তাদেরকে জানানো হয়েছে যে যাতে করে যাদের ফ্লাইট আছে তারা যে অফিস থেকে বা যে এজেন্সির কাছ থেকে টিকিট ক্রয় করেছে ওই এজেন্সির মাধ্যমে যোগাযোগ করে, যাতে করে তাদের ফ্লাইট ঠিক আছে কিনা বা ফ্লাইট শিডিউল ঠিক আছে কিনা ওইটা নিশ্চিত করার জন্য। আর যদি ফ্লাইট শিডিউল ঠিকও না থাকে তাহলে যদি পরবর্তীতে ফ্লাইট হয় সেক্ষেত্রে কোনো জরিমানা বা কোনো এক্সট্রা ফি দিতে হবে না, ওইটা মংকুবি করে দেওয়া হয়েছে সৌদি গভর্নমেন্ট থেকে, ওইটা একেবারে মংকুবি করে দেওয়া হয়েছে। আপনার যদি ফ্লাইট আজকে ছিল আজকে হয় নাই, শিডিউল চেঞ্জ হয়ে গিয়েছে, যদি দুই দিন পরে হই কোনো সমস্যা নেই, কোনো ফি দিতে হবে না, এক্সট্রা কোনো যে ফি ওই ফিটা দিতে হবে না। রিয়াদের মধ্যে যারা আছে বাংলাদেশি প্রবাসী বাংলাদেশিরা অনেকের ফ্লাইট রাত্রে ছিল, রাত্রে তিনটা বাজে চারটা বাজে যাদের ফ্লাইট ছিল অনেকের ফ্লাইটে কিন্তু হয় নাই, কারণ এই যে সীমিত আকারে যে ফ্লাইট ইয়ে করার কারণে, তৃতীয় টার্মিনালের কাজ চলমান থাকার কারণে ফ্লাইট কিন্তু অনেকটাই কমিয়ে দিয়েছে। বিশেষ করে কিং খালেদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে প্রচুর পরিমাণের ফ্লাইট অবতরণ এবং উড্ডয়ন করে, প্রতি মিনিটে মিনিটে ফ্লাইট অবতরণ। সবথেকে বড় এয়ারপোর্ট হচ্ছে বা সবচেয়ে বেশি যাত্রী যাতায়াত বা যে সেবা নিচ্ছে কিং খালেদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে সেবাটা নিচ্ছে। তো রিয়াদের ফ্লাইট যাদের আছে বাংলাদেশ থেকে অনেকে নতুন আসতে চাচ্ছেন বা অনেকে আছেন যারা ছুটিতে গিয়েছেন, আপনারা দেশ থেকে আসবেন, আপনারা অবশ্যই আপনাদের যে এজেন্সির মাধ্যমে টিকিট কেটেছেন বা ক্রয় করেছেন তাদের সাথে যোগাযোগ করেন এবং আপনার টিকিটটি চেক করান আপনার ফ্লাইট শিডিউল ঠিক আছে কিনা। যদি ঠিক না থাকে তাহলে আপনাদের আতঙ্কিত হওয়ার কিছু নেই, আপনারা ওই সকল এজেন্সির সাথে যোগাযোগ করেন এবং তারাই আপনাকে পরবর্তী যে ফ্লাইটের টিকিট বা নতুন করে করে দেবে। এক্ষেত্রে আপনার কোনো এক্সট্রা ফি কিংবা কোনো কিছু দিতে হবে না। সৌদি আরবের রিয়াদে যারা অবতরণ করবেন, বিশেষ করে রিয়াদের টিকিট যাদের বাংলাদেশ থেকেও যারা কেটেছেন কিংবা অনেক প্রবাসী বাংলাদেশি ভাই আছে যারা রিয়াদ থেকে দেশে গিয়েছেন, আপনাদের আতঙ্কিত হওয়া বা ঘাবড়ানোর কিছু নাই। শুধুমাত্র কিছু তৃতীয় টার্মিনালের কাজ চলার কারণে রিয়াদের কিছু কিছু ফ্লাইট তারা কিন্তু সীমিত করে দিয়েছে, যার জন্য ওইটা বারবার সৌদি আরবের যে নিউজগুলো আছে বা সৌদি আরবের যে মিডিয়াগুলো তারাও কিন্তু বিষয়গুলো স্পষ্ট করতেছে যে কাউকে আতঙ্কিত হওয়া কিংবা কোনো যাত্রীকে ঘাবড়ানোর কোনো কিছু নেই। যাদের ফ্লাইট শিডিউল চেঞ্জ হয়েছে পরবর্তী ফ্লাইটে যদি আসে সেক্ষেত্রে কোনো এক্সট্রা ফি দিতে হবে না, যে কোনো এয়ারলাইন্স হোক না কেন। আপনারা শুধু এই এয়ারলাইন্সের যে যার মাধ্যমে বা যে এজেন্সির মাধ্যমে টিকিট কেটেছেন ওই এজেন্সির সাথে যোগাযোগ করলে তারা আপনাদেরকে পরবর্তী যে ফ্লাইটের যে শিডিউল ওইটা দিয়ে দেবে বা টিকিট দিয়ে দেবে। তো রিয়াদে ইতিমধ্যেই প্রচুর পরিমাণের যাত্রী যারা গেছে কালকে রাত্র রিয়াদ এয়ারপোর্টে গিয়ে ফিরে আসতে হয়েছে, তাদের ফ্লাইট হয় নাই সময় মতে, কারণ এই বিপর্যয়ের কারণে অসংখ্য অসংখ্য ফ্লাইট বাতিল হয়েছে। এবং ওইটা কিন্তু বিশেষ করে রিয়াদে সৌদি আরবে যে গণমাধ্যমগুলো তারাও কিন্তু স্পষ্ট করেছে বিষয়টা, যে কাজ চলা বা তৃতীয় টার্মিনালের কাজ চলার কারণে তারা কিন্তু এই ফ্লাইট অনেকটাই কমিয়ে দিয়েছে বা শিডিউল যে সময় মতে ফ্লাইটগুলো ছেড়ে যেতে পারতেছে না। তো বিশেষ করে ঢাকা থেকেও বাংলাদেশ এভিয়েশনও কিন্তু এটা এই বিষয়টা নিশ্চিত করেছে। এবং আপনারা যারা বাংলাদেশে ছুটিতে আছেন, সৌদি প্রবাসী যারা রিয়াদ থেকে গিয়েছেন বা আবার রিয়াদে অবতরণ করবেন, কিংবা যারা নতুন টিকিট নিয়ে আসতে চাচ্ছেন, নতুন আসতেছেন সৌদি আরবে, আপনাদের জন্য এইটা একটা সতর্কবার্তা। আপনারা আপনাদের এজেন্সি বা অফিসের সাথে যোগাযোগ করেন এবং আপনাদের টিকিটটা চেক করে দেখেন আপনাদের ফ্লাইট শিডিউল ঠিক আছে কিনা, নাকি চেঞ্জ হয়েছে। চেঞ্জ হলেও আতঙ্কিত হওয়ার কিছু নেই।